আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একত্রিশটা বসন্ত পার হয়ে বত্রিশতম বসন্তে পা দিলাম। আজ থেকে প্রায় একত্রিশ বছর আগে এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আমাকে একটা লাইফ দিছেন। এই জন্য সর্বপ্রথম তো এটা আমার বিষয় যে আমি আমার এই জন্মের উপরে সর্বপ্রথম শকর আদায় করি। অনেকেই অনেক ধরনের উইশ করতেছেন, অনেক ধরনের সুসংবাদ শোনাইতেছেন, অনেকে বিভিন্ন রকম কথাবার্তা বলতেছেন, শুভকামনা জানাচ্ছেন, কিন্তু আসলে এখানে বিষয়টা বোঝার যে এই অবস্থায় আমার করণীয় কি, অর্থাৎ জন্মদিনে আমার করণীয় কি, কি কি বিষয় করার, এটা বোঝা দরকার। না বোঝার কারণে মানুষ এই সচরাচর মানুষ যা করে এইটার উপরে ডিপেন্ড করে যখন চলা শুরু করে তখন তার জন্য বিপদের কারণ হয়। এজন্য বোঝা দরকার। প্রথম বিষয় হলো যে আল্লাহ তাআলা যে আমাকে একটা জীবন দিছেন, এই যে সুযোগ করে দিছেন আমাকে দুনিয়ার মধ্যে আসার, এই কারণে আমাদের সর্বপ্রথম বিষয় হলো আমার শকর আদায় করা। আর এইটার ক্ষেত্রে আমরা ইশারা পাই হলো এক নবীর ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে জানাইছেন সূরা মারিয়ামের মধ্যে, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। অর্থাৎ এক নবী সম্পর্কে আল্লাহ তাআলা জানাইছেন যে তার জন্মের জন্মগ্রহণ যে উনি করছেন এবং যেই দিন তার মৃত্যু হবে এবং যেই দিন আবার তাকে পুনরায় জীবিত করা হবে ওই দিনের প্রতি আল্লাহ তাআলা সালাম জানাইছেন। আর এই এই নবীকে যালিকা ঈসা ইবনু মারইয়াম, আর এ হলো মারিয়াম পুত্র ঈসা আলাইহিস সালাম। তো এই জায়গা থেকে আমরা এতটুকু বুঝতে পারি যে আমাদের জন্ম গ্রহণের দিনের উপরে আমাদের সর্বপ্রথম শকর আদায় করা দরকার। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ এত বড় বড় গুনাহ থাকার পরেও আল্লাহ তাআলা মেহেরবানি করে এতদিন পর্যন্ত আমাকে সুযোগ দিছেন। বত্রিশটা বছর পর্যন্ত, একত্রিশটা বছর শেষ হয়ে গেছে, এতদিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিছেন কিছু নেক আমল করার, যেন আমি আবার নিজেকে ঠিকঠাক মতো পরিশুদ্ধ করে আবার নতুনভাবে আমার জীবনটাকে গড়ে তুলতে পারি, আমি আবার সুন্দরভাবে আমার নিজের জীবনটাকে সাজাইতে পারি। তো এইটা হলো প্রথম বিষয়। জন্মদিনে প্রথম বিষয় হলো যে আল্লাহ তাআলা শকর আদায় করা, যে আল্লাহ তাআলা আমাকে একটা জীবন দিছেন, এই জীবনটাকে আমি এখন পরিচালনা কিভাবে করব। হ্যাঁ, এই জীবনটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। আল্লাহ তাআলা এই জীবনটা যে দিছেন এটা বর্ণনা করার ক্ষেত্রে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় খুলে খুলে বয়ান করছেন, খুলে খুলে বয়ান করছেন। আমি সামান্য কয়েকটা কথা বলবো, সবগুলো বলতে গেলে আসলে লম্বা হয়ে যাবে সময়টা। আল্লাহ তাআলা এক জায়গার মধ্যে জানাইছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন হলো মাটির সারাংশ দিয়ে। এরপরে আল্লাহ তাআলা কি করছেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আল্লাহ তাআলা এই মাটি থেকে তারপরে তাকে একটা স্থলিত বিন্দুরূপে একটা সংরক্ষিত জায়গার মধ্যে আল্লাহ তাআলা তাকে সংরক্ষণ করছেন, সেটা হলো মায়ের পেটের মধ্যে তিনটা অন্ধকারের মধ্যে। এটা আল্লাহ অন্য জায়গায় জানাইছেন, অত দূর আমি লম্বা করবো না আলোচনা, যে তিন অন্ধকারের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে এই বানাইছেন। এরপরে আল্লাহ তাআলা জানাইতেছেন, প্রথম হলো আল্লাহ তাআলা কি করছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন মাটির একটা সারাংশ থেকে। ওই মাটির থেকে এরপরে আল্লাহ তাআলা একটা স্থলিত বিন্দু আকারে পানির মতো, যেটা নাপাক, নাপাক পানি হিসেবে আমরা বলি, যেটা বের হয়ে গেলে মানুষের গোসল ফরজ হয়ে যায়। এই সম্পর্কেও আল্লাহ অন্য জায়গার মধ্যে বলছেন, সূরা দাহারের শুরুতেই আল্লাহ তাআলা জানিয়েছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। আরে মানুষের জীবনে একটা সময় তো এমন ছিল, সে কি জানে না যে সে উল্লেখ করার মতো কোনো জিনিসই ছিল না, অর্থাৎ মানুষের সামনে উল্লেখ করতে পারবে এরকম একটা অবস্থা তার ছিল না। মানুষের জীবনে এমন একটা সময় অতিবাহিত হয়ে গেছে, তো সে এত গর্ব করে কি কারণে? গর্ব করার কিছু নাই। তো যেই কথা বলতেছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে মাটি থেকে বানাইছেন, মাটি থেকে এরপরে একটা নাপাক পানির মতো একটা আকৃতি, ঘোলাটে পানি সেরকম বানাইছেন, একটা বিন্দুর মতো। এরপরে আল্লাহ তাআলা জানাইতেছেন সুম্মা খালাকনান নুতফা, সুম্মা খালাকনান নুতফা। এরপরে সেই রক্ত বিন্দুকে আল্লাহ তাআলা জমাট রক্ত আকারে, সেই বিন্দুকে আল্লাহ জমাট রক্তে পরিণত করছেন। সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা। এরপরে সেই জমাট রক্তকে আল্লাহ তাআলা গোশত পিণ্ড বানাইছেন, গোশত বানাইছেন সেই রক্তর থেকে। এরপরে আল্লাহ তাআলা কি করছেন, ফাখালাকনাল ফাখালাকনাল মুদগাতা ইযামা। এরপরে আল্লাহ তাআলা ওই গোশত পিণ্ডর থেকে ইযামা, অর্থাৎ আল্লাহ তাআলা হাড্ডি বানাইছেন, হাড্ডিতে পরিণত করছেন ওই গোশতকে। এরপরে আল্লাহ তাআলা কি করছেন, ফাকাসাউনাল ইযামা লাহমা। এরপর ওই হাড্ডির সাথে আল্লাহ তাআলা গোশতকে জড়াইছেন। হ্যাঁ, গোশতের আচ্ছাদন লাগাই দিয়েছেন হাড্ডির উপরে। এই যে আমার হ্যাঁ হাড্ডি, হাড্ডির উপরে আল্লাহ তাআলা গোশত লাগাইছেন, এরকম শরীরের বিভিন্ন অঙ্গ থেকে শুরু করছেন, গোশত লাগাইছেন। আল্লাহ তাআলা মানুষের জীবন চক্রকে বয়ান করতেছেন, দেখো তুমি একসময় কিছুই ছিল না, উল্লেখ করার মতো কোনো জিনিসই ছিল না, সেইখান থেকে তোমাকে মাটির থেকে আমি একটা বিন্দু আকারে বানাইছি, বিন্দুর থেকে তোমার একটা জমাট রক্ত আকারে বানাইছি, জমাট রক্ত থেকে তোমার একটা গোশতের টুকরা তৈরি করছি, এই গোশতের টুকরা থেকে তোমাকে এরপরে আমি হাড্ডি বানাইছি, এই হাড্ডির উপরে তারপরে আবার গোশতের আবরণ লাগাই দিছি। এরপরে তাকে একটা সৃষ্টি হিসেবে আল্লাহ তাআলা বানাইছেন, সুম্মা আনশানাহু খালকান আখার, এটা আল্লাহ জানাইছেন। এরপরে বলছেন আল্লাহ তাআলা ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন।
বস্তুত আল্লাহ তাআলা সমস্ত কারিগরের মধ্যে সর্বশ্রেষ্ঠ কারিগর, কত মহান আল্লাহ তাআলা। তো এই হলো আমাদের সৃষ্টির সূচনা। এই কারণে আমি আল্লাহ তাআলা শুকর আদায় করি যে আল্লাহ তাআলা এত সুন্দর করে আমাকে বানাইছেন, আমাকে একটা জীবন দিছেন। এই কারণে আমার জন্মদিনে সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে এতদিন পর্যন্ত সুযোগ দিছেন। এত বড় বড় গুনাহ হয়ে যাওয়ার পরেও, এত ভুল ত্রুটি হওয়ার পরেও আল্লাহ তাআলা আমাকে যে সুযোগটা দিছেন, এই সুযোগটা যেন আমি কাজে লাগাইতে পারি। এরপরে দ্বিতীয় বিষয় যেটা, এরপরে বিষয়টা হলো আসি যে আল্লাহ তাআলা এই যে যে আমাকে জীবনটা দিছেন, এই জীবনের ক্ষেত্রে দ্বিতীয় আরেকটা বিষয় আমি করব, সেটা হলো যে আজকের থেকে আমি এটা মুহাসাবা করি যে আমি ভবিষ্যতের জন্য কি এমন করে যাচ্ছি, আমার বিগত জীবনে আমি কি এমন করছি, এটার হিসাব লাগাই। আল্লাহ তাআলা জানাইছেন ওয়াল তানযুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। হে ইমানদারগণ, তোমরা প্রত্যেকেই একটু গভীর দৃষ্টি দিয়ে দেখো যে আগামীকালের জন্য তুমি কি প্রেরণ করছো, আগামীকালের জন্য কি তৈরি করছো, তুমি কি এমন নেক আমল তুমি অগ্রিম প্রেরণ করছো আল্লাহ তাআলার কাছে, যেইটা তুমি অগ্রিম পাঠাইছো এটা শুধু তোমার জন্যে, তুমি নিজের জন্য কি করছো, তুমি তোমার পরিবারের জন্য কি করছো, তুমি তোমার দেশের জন্য কি করছো, হ্যাঁ তুমি কার জন্য কি করে গেছো, এই সবগুলো কিন্তু কিয়ামতের ময়দানে তোমার দেখা হবে। এবং একজন মানুষের কি বলে এটাকে মিনিংফুল লাইফ যদি বলতে হয়, এই মিনিংফুল লাইফের একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সে দুনিয়াতে কি এমন করে গেছে যে সে মারা যাওয়ার পরে আরো একশো বছর পর্যন্ত, দুইশো বছর পর্যন্ত, তিনশো বছর পর্যন্ত মানুষ তাকে মনে রাখবে। কি এমন কাজ আমি করে যেতে পারছি, এটা হিসাব করি। নাকি আমার দ্বারা এমন কিছু কাজ হয়ে গেছে যেইগুলো আমাকে ভবিষ্যতে এর প্রায়শ্চিত্ত করতে করতে আমার জিন্দেগি শেষ হয়ে যাবে, এরপরে মৃত্যুর পরে আমার এর শাস্তি ভোগ করতে হবে। হুম আল্লাহ তাআলা জানাইছেন আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ওই দিন প্রত্যেক ব্যক্তি জানতে পারবে যে সে অগ্রিম কি পাঠাইছে আর পিছনে কি রেখে গেছে, অগ্রিম কি ভালো কাজ করছে আর পিছনে কি খারাপ কাজ সে করে গেছে, এগুলো সব সে জানবে। অগ্রিম কি ভালো কাজ আগে পাঠাইছে এবং কি ভালো কাজ রেখে গেছে, এইগুলোরও ফলাফল পাবে। যেই খারাপ কাজগুলো আগে পাঠাই দিছে সেইগুলোরও ফলাফল পাবে, যেই খারাপগুলো দুনিয়ার মধ্যে তার দেখা দেখি মানুষ করতেছে এখনো, সেইগুলোর ফলাফলও সে মারা যাওয়ার পরে পাবে। এইগুলো আল্লাহ তাআলা জানাইছেন। এজন্য আমরা খেয়াল করি, আমরা আমাদের সর্বপ্রথম নিজের জন্য আমি কি করছি এটা খেয়াল করি যে আমি আমার নিজের জন্য কি করে গেছি যেইগুলোর কারণে মানুষ আমাকে আজকের পরে মনে রাখবে। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার মধ্যে একটা দোয়া আছে, হুম ইব্রাহিম আলাইহিস সালাম একটা কথা বলছেন, সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা এই কথা কোরআনের মধ্যেও আনছেন এবং জানাইছেন যে দেখো ইব্রাহিম আলাইহিস সালাম উনি মারা যাওয়ার পরে ওনার কীর্তিগুলো যেন থেকে যায়, এইটা উনি আল্লাহ তাআলার কাছে বলছেন যে আমার যে কাজগুলো আমি করছি এইগুলো যেন বাকি থাকে, অর্থাৎ মানুষের আলোচনার মধ্যে থাকে, মানুষ যেন এগুলোর মূল্যায়ন করে। এজন্য আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে এতদিন পর্যন্ত আমার হায়াত থেকে বাড়াই দিয়েছেন।
এরপরে দ্বিতীয় বিষয় হলো যে আমি হিসাব গ্রহণ করি যে পূর্বে যা করছি এগুলো আমি কতটুকু ভালো কাজ করছি, কতটুকু খারাপ কাজ করছি, এবং ভবিষ্যতে আজকে থেকে নিয়ত করি ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি যত কাজ করব নিজের জন্য ভালো করব, আমি আমার পরিবারের জন্য ভালো কাজ করব এবং আমি আমার দেশের জন্য ভালো কাজ করব এবং সারা দুনিয়ার সমস্ত মানুষের জন্য ভালো কাজ করব। হ্যাঁ, এটা আমার নিয়ত করা দরকার এবং প্রত্যেক ব্যক্তি আমার এই কথা নিয়ত করি, প্রত্যেকেই আমরা এই কথা নিয়ত করি যে আমরা আমাদের দেশের জন্য ভালো কিছু করব। আমাদের দেশটা তো এরকম ছিল না, বর্তমান যে হালাত এই অবস্থা ছিল না, আমাদের দেশ তো অনেক ভালো অবস্থানের মধ্যে ছিল। হ্যাঁ, স্বাভাবিক দৃষ্টিতে এটা অনেক ভালো পজিশনে ছিল, কোনো ঝামেলা ছিল না, কোনো গ্যাঞ্জাম ছিল না, কোনো কিচ্ছু ছিল না, দেশটা তো অনেক ভালোই চলতেছিল। কিন্তু হঠাৎ এই অবস্থা, ঘোলাটে পরিবেশ কেন তৈরি হয়ে গেল? আল্লাহ তাআলা একটা আয়াতের মধ্যেই বর্তমান অবস্থাকে আসলে তুলে ধরছেন। দরাবাল্লাহু মাসালান কারিয়াতান, আল্লাহ তাআলা একটা বস্তির ঘটনা শোনাইছেন, সেই বস্তির ঘটনা যেন আমাদের দেশের ঘটনা আল্লাহ তাআলা বয়ান করতেছেন। একটু খেয়াল করে শুনেন তাহলেই বুঝতে পারবেন। দরাবাল্লাহু মাসালান কারিয়াতান, হ্যাঁ, আল্লাহ তাআলা একটা বস্তির দৃষ্টান্ত দিচ্ছেন আমাদের সামনে। কানাত আমিনাতাম মুতমাইন্নাহ, তারা অনেক দ্রুত গতিতে উন্নত হইতেছিল। আমি একটু বিস্তারিত সারমর্ম বলার চেষ্টা করতেছি, নাহলে বোঝা কষ্ট হবে। কানাত আমিনাতাম মুতমাইন্নাহ, তারা ছিল খুবই নিরাপদ এবং শান্তিপূর্ণভাবে বসবাস করতেছিল, দ্রুত তারা উন্নত করতেছিল সব সেক্টরে, এমন একটা অবস্থা ছিল তাদের। এরপরে গিয়ে হলো ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান, চতুর্দিক থেকে তাদের জন্য জীবিকার ব্যবস্থা হইতেছিল। তারা বাহিরের থেকে অনলাইনে বিভিন্ন ট্রেডিং করার মাধ্যমে, অনলাইনে বিজনেস করার মাধ্যমে তারা বাহিরের থেকে ডলারগুলো দেশের মধ্যে আনতেছিল, বাইরের রেমিটেন্সগুলো ঘরে আমাদের দিকে আসতেছিল, আমাদের ঘরের অবস্থাগুলো বাইরে যাইতেছিল। অর্থাৎ ইম্পোর্ট এক্সপোর্ট এই সব ধরনের ব্যবস্থা এবং দেশের অবস্থা একটা ভালো পজিশনের দিকে যাচ্ছিল। আসমানের থেকে প্রচুর পরিমাণে আল্লাহ তাআলা বরকত নাজিল করতেছিলেন, জমিনের থেকে বরকতগুলো আস্তে আস্তে উঠতেছিল, চতুর্দিক থেকে জীবিকা চলে আসতেছিল পর্যাপ্ত পরিমাণে। মানুষের আস্তে আস্তে দুঃখ কষ্টগুলা চলে যাইতেছিল, মানুষ আস্তে আস্তে শান্তির খোঁজ চাইতেছিল। ঠিক এই সময় কি হইল? এই সময় আল্লাহ তাআলা বড় আজীব একটা শোনাইলেন, এই যে যে আমি তাদেরকে নিয়ামত দিলাম, তারা এই নিয়ামতটাকে সঠিকভাবে কাজে লাগাইল না। তারা এই রাষ্ট্রের যে সমস্যা, সেই সমস্যাটা তারা খেয়াল করলো না যে তাদের কাছে যে আমি এই নিয়ামতগুলো দিলাম, তাদের কাছে জীবন জীবিকা আসতেছে, তাদের সব দেশীয় ইনকামের পরিমাণটা বাড়তেছে, তাদের ডলারের পরিমাণটা আসতেছে, আস্তে আস্তে তাদের ঘাটতিগুলো কমে যাইতেছে। এই অবস্থার মধ্যে তারা কি করলো, এই সমস্ত সরকারি জিনিসপত্রের থেকে তারা নিজেরা খেয়ানত করা শুরু করলো। তাদের কাছে যে আমানত দেওয়া হয়েছিল সরকারি পদটাকে, সরকারি অর্থটাকে, এই অর্থগুলোর তারা খেয়ানত করা শুরু করলো। যখন খেয়ানত করা শুরু করলো তখন আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ তাআলা বলেন, ফাকাফারাত বিআনউমিল্লাহ, যখন তারা এই রাস্তাটাকে ভুল রাস্তার দিকে যাওয়া শুরু করলো, আল্লাহ পাকের নিয়ামত পেয়ে তারা শুকর আদায় করলো না, আল্লাহ পাকের হুকুম আহকামগুলোর মতো খরচ করা শুরু করলো না, বরং নিয়ামতের না কদরি করলো, তখন আল্লাহ তাআলা কি করলেন? আল্লাহ তাআলা নিয়ামতের অকৃতজ্ঞ অকৃতজ্ঞতা শুরু করে দিলেন। তো নিয়ামতের নিয়ামতের বান্দারা যখন অকৃতজ্ঞ হয়ে গেল, বান্দারা যখন অকৃতজ্ঞ হয়ে গেল, আল্লাহ তাআলা কি করলেন তাদের উপরে? আল্লাহ তাআলা বললেন ফাআযাকাহাল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফ। আল্লাহ তাআলা তাদের উপরে আল্লাহ তাআলা ক্ষুধা ভীতি চাপাই দিলেন। আল্লাহ তাআলা তাদের উপরে নিজেদের ভিতরের ভীতিকে, বাহিরের শত্রুদের ভীতিকে, শত্রুর ভয় তাদের ভিতরে ঢেলে দিলেন, ক্ষুধার ভয় তাদের ভিতরে ঢেলে দিলেন। কেন? বিমা কানু ইয়াসনাউন, তাদের এই কৃতকর্মের কারণে। এই জন্য আমরা খেয়াল করি এই যে যে ঘটনা আল্লাহ তাআলা বলছেন, এইগুলা আসলে যখন সরকারি সম্পদকে নিজের সম্পদ মনে করা হয়, যখন সরকারি রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করে খরচ করা হয়, এবং প্রত্যেকটা পজিশনের মধ্যে মানুষ এই কাজগুলো করতেছে, প্রত্যেকটা পজিশনে যে একজন সাধারণ পিয়ন মানুষ সেও রাষ্ট্রের সম্পদকে নিজের সম্পদ মনে করতেছে, যার কারণে এই আযাবগুলো আসতেছে, যার কারণে পুরা দেশের অবস্থা খারাপ হয়ে যাইতেছে, জুলুম হইতেছে একেবারে ছোট থেকে ছোট, বড়দের কথা তো বাদ দিলাম, ছোট থেকে ছোট একজন পিয়ন সেও পর্যন্ত সুযোগ পাইলে জুলুম করে, সেও জুলুম করে। হ্যাঁ, আর জালেমের অবস্থা খুব ভয়াবহ হবে কিয়ামতের দিন। জালেমকে আল্লাহ ছাড়বেন না, এটা আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ ছাড়বেন না, এটা তো নিশ্চিত, জালেমকে আল্লাহ ছাড়বেন না। হ্যাঁ, সেটা রাজত্ব যত বড়ই হোক না কেন, নমরুদ চারশো বছর পর্যন্ত রাজত্ব করছে, আল্লাহ ছাড়েন নাই। সময়টা হয়তো লম্বা হইতে পারে, কিন্তু আল্লাহর ওয়াদা, আল্লাহ জালেমকে ছাড় দিবেন না, জালেমকে ছাড় দিবেন না। সে যত বড়ই তাহাজ্জুদ গুজার হোক না কেন, যত কোরআন তেলাওয়াত করনেওয়ালাই হোক না কেন, জালেমকে আল্লাহ ছাড় দিবেন না। আপনাদের একটা ঘটনা শোনাই, পূর্ববর্তী ইতিহাস শোনাই। ইতিহাস যদি না জানেন আপনারা আল্লাহ পাকের এই ওয়াদার উপরে ইয়াকিন করতে পারবেন না। আপনারা মনে করবেন যে আল্লাহ তাআলা গেল কোথায়, আরে আল্লাহ তাআলা বিচার কেন করেন না? বনু উমাইয়ার সময়কাল রাষ্ট্রপ্রধান হয়েছে কয়েকজনের নাম বলি, আব্দুল মালিক ইবনে মারওয়ান। এরপরে সে মারা যাওয়ার পরে হয়েছে ওয়ালিদ ইবনে আব্দুল মালিক, সে মারা যাওয়ার পরে হয়েছে সুলেমান বিন আব্দুল মালিক। এরপরে যে রাষ্ট্রপ্রধান হয়েছে সে হলো উমর ইবনে আব্দুল আজিজ। এই নামটা তো শোনার কথা অনেকেই। উমর ইবনে আব্দুল আজিজ সম্পর্কে বলা হয় সারা দুনিয়ার সমস্ত মানুষের, সমস্ত বাদশাদের ইনসাফ, ন্যায় বিচারকে যদি একত্র করা হয় আর উমর ইবনে আব্দুল আজিজের ন্যায় বিচারকে যদি এক পাশে রাখা হয়, উমর ইবনে আব্দুল আজিজের ন্যায় বিচারের পাল্লাটাই ভারী হবে। এবং ওনার ওই সময়ে প্রায় সোয়া দুই বছর পর্যন্ত উনি রাষ্ট্রকে চালাইছেন, সোয়া দুই বছর পর্যন্ত হুকুমত চালাইছেন। এই সোয়া দুই বছরের মধ্যে তিনও মহাদেশের মধ্যে জাকাত নেওয়ার মতো কোনো ব্যক্তি ছিল না। এরকম ইনসাফের সাথে উনি কাজগুলোকে করছেন।
যার কারণে কত বড় বড় মর্যাদা উনি পেয়ে গেছেন। এবং মানুষ এই কথা বলছে যে সারা দুনিয়ার সমস্ত রাষ্ট্রপ্রধানদের ইনসাফ যদি এক পাল্লায় রাখা হয়, উমর ইবনে আব্দুল আজিজের রহমতুল্লাহ আলাইহি ওনার ইনসাফকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে উমর ইবনে আব্দুল আজিজের ইনসাফের পাল্লাটাই ভারী হবে। হ্যাঁ, এমনি এমনি বলেন নাই। কিন্তু উনি যেইখান থেকে ছিলেন, দেখেন খেয়াল করেন, আব্দুল মালিক বিন মারওয়ান, ওলিদ বিন আব্দুল মালিক, সুলেমান বিন আব্দুল মালিক। এখানে একটা বিষয় বলি হলো, আব্দুল মালিক ছিল হলো উমর ইবনে আব্দুল আজিজের চাচা, আব্দুল মালিক বিন মারওয়ান। অর্থাৎ মারওয়ানের দুইটা সন্তান, একজনের নাম আব্দুল আজিজ, আরেকজন আরেকজনের নাম আব্দুল মালিক। আব্দুল আজিজের পুত্রের নাম হলো উমার, অর্থাৎ উমর ইবনে আব্দুল আজিজ। আর আব্দুল মালিকের পুত্রের নাম ছিল হলো সুলেমান। অর্থাৎ খেয়াল করেন, ওই বনু উমাইয়ার যে জালেম রাষ্ট্রপ্রধান ছিল তার মধ্যে আব্দুল মালিক বিন মারওয়ান এ হলো প্রথম প্রথম জালেম। দ্বিতীয় জালেম হলো ওলিদ ইবনে আব্দুল মালিক, অর্থাৎ আব্দুল মালিকের ছেলে। তারপরে সুলেমান বিন আব্দুল মালিক, অর্থাৎ দুই ভাই ছিল ওলিদ আর সুলেমান। তো এই যে যে জালেম রাষ্ট্রপ্রধান, এদের সম্পর্কে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি একটা কথা শোনাইছেন। উনি শোনাইতেছেন, দেখো আব্দুল মালিক যখন মারা যায়, আব্দুল মালিক যখন মারা যায়, অর্থাৎ তার চাচা, তো উনি বলছেন আমার চাচা যখন মারা যায়, মারা যাওয়ার সময় তাকে যখন আমরা কবরে নামাই, এই কবরে নামানোর পরে আমরা দেখি তার চেহারা কালো হয়ে গেছে, কালো বর্ণের হয়ে গেছে, কুচকুচে অবস্থা হয়ে গেছে, চেহারার দিকে তাকানো যাচ্ছে না, বিবর্ণ অবস্থা, এবং চেহারা কেবলার দিক থেকে সরে গেছিল, কেবলার দিকে চেহারা ছিল না। এরপরে বলেন যে শোনো, তাইলে ওলিদ যখন মারা যায় তার অবস্থাটাও এরকমই ছিল। সুলেমান সে যখন মারা যায় তার অবস্থাটা কি ছিল? একই রকম কালো বর্ণের ছিল। হ্যাঁ, একই রকম কালো বর্ণের ছিল। তো সুলেমানের অবস্থা বলতে গিয়ে আরো বলেন যে দেখো, একে যখন আমরা নিয়ে যাই, তো যখন কবরে নামাবো নামাবো অবস্থা, তখন সবাই মিলে একটু ধরে রশি দিয়ে, এই কি বলে, নিচে কাপড় দিয়ে একটু নামানোর চেষ্টা করে, ওই সময় একটু নড়াচড়া করে। ঠিক ওই সময় লাশের ভিতরটা ওই কাফনের ভিতরে নড়াচড়া দিয়ে উঠছে। তো তার সন্তানেরা বলা শুরু করছে, আমার বাবা মারা যায় নাই, আমার বাবা মারা যায় নাই। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তখন বললেন যে না না না, বরং কবরের আযাব শুরু হয়ে গেছে এখনই। তো এই যে যে ব্যক্তিদের কথা বললাম, এরা তাহাজ্জুদ গুজার ছিল, এরা কোরআন তেলাওয়াত করত, কিন্তু সমস্যা কোথায় ছিল? এই সব কিছু থাকার পরেও, নামাজ পড়া সত্ত্বেও, হজ করা সত্ত্বেও, ওমরা করা সত্ত্বেও, সব কিছুর পরেও তাদের কবরের আযাব তাদেরকে কবরে আযাব থেকে রেহাই পায় নাই। কারণটা হলো যে তারা জালেম ছিল।
এজন্য জালেমের আযাব শুরু হয় দুনিয়ার থেকেই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। ব্যক্তিগত পর্যায়ে আমরা জুলুম থেকে হেফাজত থাকি। কারণ হলো আমি যদি নিজে জালেম হই তো এই ছোট জালেমের উপরে আল্লাহ তাআলা বড় জালেমকে চাপাই দিবেন। এটা আল্লাহ তাআলা দুনিয়াতে একটা নিয়ম। এজন্য আমি ব্যক্তিগতভাবে আমি নিয়ত করে ইনশাআল্লাহ আমি তাকওয়ার উপরে উঠব। এই কথাই আল্লাহ জানাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা তাকওয়া অবলম্বন করো, গুনাহকে ছাড়ো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, এবং তোমাদের প্রত্যেক ব্যক্তি এই কথা চিন্তা ভাবনা করে, একটু গভীর দৃষ্টি দিয়ে দেখো আগামীকালের জন্য তুমি কি প্রেরণ করতেছো। এবং আবারও তোমাদেরকে বলতেছি যে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, গুনাহকে ছাড়ো, সব ধরনের জুলুমকে ছাড়ো, মিথ্যা কথাকে ছাড়ো, অপবাদ দেয়াকে ছাড়ো, সব ধরনের আমানতের খেয়ানত করাকে ছাড়ো। এগুলো যদি না ছাড়ো, তুমি যদি নিজে জুলুম করো তো জুলুম, তুমি যদি ছোট জালেম হও তোমার উপরে বড় জালেমকে আমি চাপাই দেব। এটা দুনিয়াতে শাস্তি। এজন্য আল্লাহ তাআলা তৌফিক দান করে। ভাই অনেক কথা হয়ে গেছে, এত কিছু বলতে চাই নাই, তারপর হয়ে গেছে। মূল বিষয়টা হলো কি, আমরা একটু খেয়াল করি, আমাদের জিন্দেগিটাকে সুন্দর বানাই। আমি আমার জন্যই বললাম, কারণ আজকে আমার জন্মদিন, গতকাল চলে গেছে, সুযোগ পাই নাই, আজকে বললাম। তো এই কারণেই বললাম যে আমি সর্বপ্রথম আল্লাহ পাকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে একটা হায়াত দিছেন। দ্বিতীয় বিষয় হলো আমি একটু হিসাব নেই যে আমার পূর্ববর্তী জীবনে যে কাজগুলো করছি এর মধ্যে জুলুম আছে কি পরিমাণ, আর এই জুলুমের বান্দার সাথে যদি সম্পৃক্ত হয়, বান্দার সাথে সম্পৃক্ত জুলুম, এটা বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে আল্লাহ পাকের দরবারে এটা কবুল হবে না, আল্লাহ পাকে তাকে মাফ করবেন না, এটা আল্লাহ পাকের নিয়ম। আর যদি আল্লাহ পাকের সাথে জুলুম হয়, এটা আল্লাহ পাকের মামলা, আল্লাহ পাক বুঝবেন। এজন্য আল্লাহ তাআলা তৌফিক দান করে ভাই, আমাদের জিন্দেগিটাকে আমরা সুন্দর বানাই, আমাদের জিন্দেগিটাকে আখিরাতমুখী বানাই। সবচেয়ে বড় দুইটা গুনাহ, সবচেয়ে বড় দুইটা গুনার মধ্যে একটা গুনাহ হলো মানুষকে হত্যা করা, অন্যায়ভাবে হত্যা করা। দ্বিতীয় বড় গুনাহ হলো সুদি কারবার করা, অর্থাৎ সুদ খাওয়া। এই দুইটা বড় বড় গুনাহ এখন দুনিয়ার মধ্যে হইতেছে। তা আমাদের উপরে জালেমকে আল্লাহ কেন চাপাবেন না? আমরা নিজেরা ব্যক্তিগতভাবে অন্যায়ভাবে মানুষের উপরে আঘাত করতেছি, অন্যায়ভাবে মানুষকে হত্যা করতেছি। দ্বিতীয় বিষয় হলো যে আমরা নিজেরা সুদি কারবারের সাথে জড়িত। তা আল্লাহ পাক জালেমকে আমাদের উপরে কেন চাপাবেন না? কেন চাপাবেন না? এজন্য খেয়াল করি আমাদের জিন্দেগিটাকে সুন্দর বানাই। আরো বড় আজীব বিষয় হলো যে আমাদের টাকা দিয়ে যে অস্ত্র কেনা হইতেছে, সেই অস্ত্র আমাদের বুকের উপরে ঠেকায় আমাদেরকে গুলি করা হচ্ছে। এর চেয়ে বড় দুঃখের কথা আর কি বলবো? আমাদের টাকা দিয়ে করা সব। এই যে যাদেরকে দেখতেছেন বিভিন্ন ক্ষমতার মধ্যে আছে, বিভিন্ন জায়গা পোস্টের মধ্যে আছে, পদের মধ্যে আছে, বিভিন্ন পদবীর মধ্যে আছে, এরা কেউই তাদের নিজেদের সম্পদ দিয়ে এগুলো করতেছে না। এবং যেই সম্পদটা তারা নষ্ট করতেছে এগুলো সব আমাদের সম্পদ, আমাদের জনসাধারণের সম্পদ। এইগুলো তারা নষ্ট করতেছে, আমানতের খেয়ানত করতেছে।
আর আমাদের সম্পদ দিয়ে অস্ত্র কিনে ওই অস্ত্রকে আমাদের বাচ্চাদের উপরে ধরতেছে, আমাদের বাচ্চাদেরকে গুলি করতেছে, আমাদের ছাত্রদের উপরে আঘাত করতেছে। কি বলবো দুঃখের কথা। যাক, সবকিছু আল্লাহ তাআলার উপরে ছাড়ি, আল্লাহ হেফাজত করেন আমাদেরকে। আমরা সবলে সকলে মিলে এখন তওবা করি যে আল্লাহ তাআলা আমাদের গুনাহকে মাফ করে দেন, গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।